একজন অন্ধ সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতির দায়িত্ব দিয়ে যেতেন যখন তিনি কোথাও যেতেন। সো এই ঘটনার ভেতর থেকে এইটা দেখা যাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন সমাজে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড বা হচ্ছে কোনোভাবে ডিসেবলড, তাদেরকে নবীজি কিভাবে কর্মসংস্থান করে দিতেন বা তাদেরকে নবীজি কিভাবে ইউটিলাইজ করতেন, তাদেরকে কিভাবে নবীজি কাজে লাগাইতেন। সো সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু অন্ধ ছিলেন, মানে তিনি চোখে দেখতে পারতেন না, কিন্তু তার একটা বৈশিষ্ট্য ছিল, তার একটা কোয়ালিটি ছিল, সেটা হইল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার quran তিলাওয়াত করতে পারতেন, খুব সুন্দর আজান দিতে পারতেন। এই জন্য নবীজি মাঝে মধ্যেই তাকে আজানের দায়িত্ব দিতেন, মাঝে মধ্যে তাকে নামাজ পড়াতে বলতেন। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন মানুষ হয়তো ফিজিক্যালি চ্যালেঞ্জ, সে হয়তো লিখতে পারে না, কিন্তু তার যে যোগ্যতাটি আছে, সে যে খুব সুন্দর করে বলতে পারে, আবৃত্তি করতে পারে, ওইটাকে নবীজি অ্যাপ্রিসিয়েট করতেন। যেখানে তিনি নাই ওখানেও তাকে ইমামতের দায়িত্ব পর্যন্ত নবীজি কিন্তু দিয়ে যেতেন। এর বাইরে একটা খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। সেটা হইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরাইশের একটু উচ্চ পদস্থ যারা আছেন তাদের সঙ্গে বসে যখন আলোচনা করছিলেন বা মিটিং করছিলেন, অর্থাৎ এটা কিন্তু খুব স্বাভাবিক যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম islam প্রচার করছেন। সো islam বিরোধী শক্তির মধ্যে যারা একটু গণ্যমান্য টাইপের, তাদের সঙ্গে নবীজির কিন্তু মাঝে মধ্যে বসতে হতো, যেহেতু একটা ন্যারেটিভ, কাউন্টার ন্যারেটিভস এরকম একটা ডিসকাশন বা আলোচনার বিষয়। সো এরকমই একটা সিচুয়েশনে বা একটা পরিস্থিতিতে যখন নবীজি বসে আছেন, কুরাইশদের একটু অভিজাত শ্রেণীর নেতা যারা, তাদের সঙ্গে মিটিং করছেন। তো এরই মধ্যে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আসুন, তিনি যেহেতু অন্ধ, তিনি কিন্তু ওই সিচুয়েশনটা বুঝতে পারতেছেন না যে এখানে কারা আছে অথবা না আছে। তিনি এসে ডিরেক্ট নবীজিকে প্রশ্ন করতে শুরু করলেন বা নবীজির সঙ্গে কথা বলতে চাইলেন। সো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছাকৃত তাকে যে উপেক্ষা করেছেন ব্যাপারটা তা না, বরং এটা কিন্তু খুব নর্মাল যে আমি খুব সিরিয়াস একটা মিটিংয়ে যখন আছি তখন যদি আমার কাছে একবারের থেকে দুইবার কোনো ফোন আসে, খুব স্বাভাবিক আমি কিন্তু একটু বিরক্ত হয়ে যাব। সো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যাচারালি একটু বলা যায় যে কাইন্ড অফ উপেক্ষার মানে ভঙ্গিতে একটু তাকিয়েছেন। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারটা কিন্তু পছন্দ করেন নাই, এই ব্যাপারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সহ্য করেন নাই। যার দরুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল quran এর যে সূরা আবাসা, মানে আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা, এই যে আবাসা ওয়া তাওয়াল্লা, এই সূরার আয়াতগুলো কিন্তু নাজিল করলেন যে তার দিকে উপেক্ষা করা হয়েছে, মানে ওই যে অন্ধ একজন সাহাবী তিনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে আসছেন, কিন্তু নবীজি কিছুটা উপেক্ষা করছেন, এই ব্যাপারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পছন্দ করেন নাই। সো এটা যে খুব প্ল্যান করে নবীজি করছেন ব্যাপারটা তা না, মানে ন্যাচারাল রিয়াকশন ছিল হচ্ছে এটা। সো এটা কেন বললাম, এখানে খুব গুরুত্বপূর্ণ দুইটা বিষয় আছে যেটা আমরা একটু হাইলাইট করতে চাই। একটা হইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন সমাজের বেটারমেন্টের জন্য, মানে তৎকালীন সমাজের ভালো হবে ওই জায়গা থেকে চিন্তা করে যার মধ্যে যে কোয়ালিটি আছে, যার মধ্যে যে যোগ্যতা আছে, যার মধ্যে যেই ক্যাপাসিটি আছে, তার হয়তো অন্য অনেক কিছুই নাই, কিন্তু সে তার যোগ্যতা কাজে লাগাইতে পারবে না, সে কাইন্ড অফ মানে অব্যবহৃত থেকে যাবে। এইটা নবীজি করতেন না, বরং খুঁজে খুঁজে বের করে কার কি যোগ্যতা, তার অন্যান্য কিছু নাই, এইভাবে করে নবীজি হচ্ছে যে তৎকালীন সমাজের উন্নয়ন ঘটাতেন। এইটা একটা দেখেছি আমরা। দুই নম্বরটা হচ্ছে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও এই ব্যাপারটা কিন্তু পছন্দ করেন নাই বা সহ্য করেন নাই যে তুমি যতই গুরুত্বপূর্ণ মিটিং আছো না কেন, যেহেতু একজন লোক সে islamic প্রশ্ন নিয়ে আসছে অথবা গুরুত্বপূর্ণ কোনো কিছু সমাধান নিয়ে আসছে, সো তাকে তোমার প্রায়োরিটি দেওয়া উচিত। একজন ফিজিক্যালি চ্যালেঞ্জ মানুষ আপনার কাছে কোনো হেল্প চাচ্ছে, ওইটাকে আপনি প্রায়োরিটি দিবেন। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্য আমাদের জন্য। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের ভালোর জন্য কাজ করতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা ইন্সপায়ার করছেন quran এ, আমাদেরকেও এটা করার তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।